নমস্কার বন্ধুরা, আবার চলে আসছি আজ রান্নার ভিডিও একটি নিয়ে। সেটা মাছ দিয়ে একটি রান্না বানাবো, সেটা পাবদা মাছ। পাবদা মাছ এখানে আমি কেটে ধুয়ে এগুলোকে হলুদ, নুন আর অল্প লঙ্কার গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রেখেছি। আর এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কেটেছি আর লঙ্কা 7-8টা নিয়েছি। আর এখানে অল্প পরিমাণে কাজু বাদাম আর কিশমিশ নিয়েছি। আর এখানে সরষের ডিব্বাটা আছে, দেখতেই পাচ্ছেন। মানে এই সবগুলো মিলিয়ে একটা পেস্ট তৈরি করব, তাই একসাথে রেখে দিয়েছি। এখানে আমি দইও নিয়েছি, চামচটা দেখতে পাচ্ছেন, চামচটা খুবই বড়, অল্প বড় সাইজ, 2 চামচ পরিমাণে দই আর সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প মিলিয়ে রেখে দিয়েছি এখানে। তাই সবগুলো মিশিয়ে একটা পেস্ট তৈরি করে এখানে রেখে দিয়েছি। সর্ষে, পেঁয়াজ, লঙ্কা আর দই, লঙ্কার গুঁড়ো সব মিলিয়ে একটা পেস্ট তৈরি করে রেখে দিয়েছি। এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এবার কড়াইতে এই চামচের পরিমাণে 1 চামচ তেল দিয়ে দিলাম। 1 চামচ থেকে অল্প বেশি দিয়েছি তেল, কারণ মাছগুলো ভাজতে হবে। মাছগুলো সব ভাজার জন্য আমি দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এবার মাছগুলোকে ভালো করে উল্টে পাল্টিয়ে নামিয়ে নেব। ভাজা হলে নামিয়ে নেব। এবার মাছগুলো ভেজে নামিয়ে নিলাম। এবার কড়াইতে আবার তেল দিয়ে দিচ্ছি।
এক চামচ ফুল করে তেল দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে সামান্য পরিমাণে জিরে দিয়ে দিয়েছি, গোটা জিরে। এবার জিরে ফোড়ন দিয়ে সেই যে মশলাটা করে রেখেছিলাম সব মিলিয়ে সবটাই একবারে দিয়ে দিয়েছি। দই, লঙ্কার গুঁড়ো, লঙ্কা, পেঁয়াজ, কাজু, কিশমিশ আর অল্প পরিমাণে সর্ষে দিয়েছি। এবার সব মিলিয়ে মশলাগুলোকে চামচ দিয়ে নাড়তে থাকবো, মশলাটা ভালো করে লাল লাল হয়ে ভাজা ভাজা হওয়ার জন্য। মশলাটাকে ভালো করে নাড়ছি, এটা যতটা সময় পর্যন্ত তেলটা না ছাড়বে এমন করে নাড়তে আছিলাম বারবার করে। এবার আমার মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, তাই তার মধ্যে আমি বাটি ধুয়ে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো বুঝে। গামাখা টাইপ করবো তো, তাই বেশি একটা জল দিইনি। এখানে আমি 3টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি।
এবার মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে নাড়ছি। এবার আমার রান্নাটা প্রায় শেষের পথে, এবার নামিয়ে নেব। মাছগুলোর গায়ে অল্প ঝোল লাগিয়ে দিচ্ছি ভালো করে, মানে উপর নিচ করে। তাই আমার এখানে দই পাবদা রেসিপি রেডি হয়ে গেল সার্ভ করার জন্য। তাই আমার ভিডিওটি আজ এতটুকুই। আপনাদের এই রান্নাটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর এইভাবে দই পাবদা বানিয়ে আপনারাও বাড়িতে খাবেন, ভালো লাগবে। আজকে আসছি, আবার আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব সময়ের জন্য। আজ তাহলে আসছি।